ভাঙতি এলাকা আপনারা সবাই জানেন, বন্যার কারণে এই এলাকার মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশিরভাগ মানুষ এই এলাকায় দিনমজুর এবং এই জলাবদ্ধতার কারণে তারা কিন্তু কাজে যেতে পারেনি। কাজে যেতে না পাওয়ার কারণে কিন্তু তাদের খাদ্য সংকট দেখা দিয়েছে। আমরা প্রশাসনের পক্ষ থেকে যতটুকু সম্ভব তাদেরকে ত্রাণ দিয়েছি, কিন্তু প্রতিদিন তো আর সরকার ত্রাণ দিতে পারবে না। সেজন্য সরকার কিন্তু একবারে জুলাই, আগস্ট, সেপ্টেম্বরে ৯০ কেজি চাল একসাথে কিন্তু দিচ্ছে ভিডব্লিউবি যারা হচ্ছে কার্ড আছে তাদেরকে। আমি আশা করছি এই চাল যে তারা একসাথে পাচ্ছে ৯০ কেজি চাল, এটার মাধ্যমে তাদের অনেক উপকার হবে। আর আমি এখানে এসে দেখলাম, সরাজমিনে দেখলাম হচ্ছে সবাই সঠিক পরিমাণে চালটা পাচ্ছে। তো আপনাদের যদি কোনো অভিযোগ থাকে আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সরাসরি আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন।